সুপ্রিয় বন্ধুরা, অভিনব কায়দায় আসলে কিভাবে ঘুঘু পাখি শিকার করে আসলে না দেখলে অবিশ্বাস্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ঘুঘু কিন্তু ফাঁদে আটকা পড়ছে। এই ঘুঘু, এই যে আপনাদের সামনে আমি দেখাচ্ছি যে সে আসলে কিভাবে ফাঁদে আটকা পড়লো, একটু লড়ালড়ি দিলেই সে বুঝতে পারবে। হ্যাঁ, উঠতেছে না, আসলে তাকে একটু ঝাঁকুনি দেই। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে সে মানে সুতোয়, এইগুলো সুতো, সুতোর তৈরি, সুতো দিয়ে তৈরি করা, ছোট ছোট খুঁটি লাগানো। এগুলো মাটিতে এইভাবে আটকে দিতে হয়, এইভাবে এইভাবে আটকে দিতে হয় এগুলো মাটিতে। ঘুঘু যখন হাঁটা শুরু করে এখানে আসে, দেখা যায় এই সুতার মধ্যে আটকা পড়ে। এই যে কত সুন্দর একটা ঘুঘু, আসলে খুব একটা অভিনব কায়দা, অভিনব টেকনিকে ঘুঘু শিকার। আসলে এরা সবাই পারদর্শী না। ঘুঘু কিন্তু খুব লাফাচ্ছে। আসলেই এটা খুব একটা আশ্চর্যজনক।